মোসাদের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে দুর্ধর্ষ সব গোয়েন্দা অভিযানের ছবি, তাই না? তাদের ইতিহাসে এমন সব মিশন আছে যা শুনলে একেবারে অবিশ্বাস্য মনে হয়। আজ আমরা ঠিক তেমনই এক শ্বাসরুদ্ধকর সত্য ঘটনা নিয়ে কথা বলবো, যেখানে মোসাদ একটা আস্ত অত্যাধুনিক সোভিয়েত ফাইটার জেট চুরি করে ফেলেছিল। চলুন এই অসাধারণ অভিযানের গভীরে যাওয়া যাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়। বাস্তব জীবনের এই গোয়েন্দা মিশনটা যে কোনো ফিকশনের চেয়েও অনেক বেশি নাটকীয় আর খতরনাক ছিল। তো ৬০-এর দশকের শুরুর দিকের কথা। israel এর কাছে একটা মিগ-২১ বিমান হাতে পাওয়াটা ছিল বলতে গেলে জীবন মরণের প্রশ্ন। কিন্তু কেন কেন একটা বিমানের জন্য তারা এতটা মরিয়া হয়ে উঠেছিল? কারণ মিগ-২১ সেই সময়ের আকাশে ছিল এক কথায় অপ্রতিরোধ্য। এর গতি, এর প্রযুক্তি, এর অস্ত্রশস্ত্র সবকিছুই ছিল israel এর জন্য এক বিরাট হুমকি। তাদের প্রতিবেশী আরব দেশগুলোর হাতে থাকা এই বিমানগুলো ছিল আকাশের বুকে এক মূর্তিমান আতঙ্ক। একটা খুব পুরনো কথা আছে, তাই না? শত্রুকে হারাতে হলে আগে তার দুর্বলতা জানতে হয়, তার অস্ত্রকে বুঝতে হয়। তাই israel এর জন্য এই বিমানটা হাতে পাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আর এভাবেই শুরু হয় এক দুঃসাহসিক চুরির পরিকল্পনা, যার কোডনেম দেওয়া হয়েছিল অপারেশন ডায়মন্ড। কিন্তু কাজটা যতটা সহজ ভাবা হয়েছিল ততটা সহজ ছিল না, বিলকুল না। এই বিমানটা চুরি করার প্রথম দিকের চেষ্টাগুলো শুধু যে ব্যর্থ হয়েছিল তাই নয়, বরং এর পরিণতি ছিল ভয়ঙ্কর। দেখুন, মিগ-২১ পাওয়ার চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছিল, আর প্রত্যেকটা ব্যর্থতার মূল্য দিতে হচ্ছিল জীবন দিয়ে। মিশরে এজেন্টদের ফাঁসি, একজন দলত্যাগী পাইলটকে গুপ্ত হত্যা, আবার ইরাকে পাইলটদের উপর হামলা। এই ঘটনাগুলোই বলে দেয় মোসাদ কতটা মরিয়া ছিল আর এই মিশনের ঝুঁকিটা ঠিক কতটা মারাত্মক ছিল। এত সব রক্তাক্ত ব্যর্থতার পর যখন মনে হচ্ছিল মিশনটা হয়তো আর সফল হবেই না, ঠিক তখনই মোসাদের হাতে এলো একটা সুবর্ণ সুযোগ। তারা এমন একজনের খোঁজ পেল যে কিনা পুরো মিশনের মোড় ঘুরিয়ে দিল। এই ব্যক্তিই ছিলেন অপারেশনের মূল চাবিকাঠি, মুনির রেদফা, ইরাকি বিমানবাহিনীর একজন অত্যন্ত দক্ষ পাইলট। কিন্তু প্রশ্ন হল, তাকে কেন বেছে নেওয়া হল? আর সবচেয়ে বড় কথা, তিনি কেন নিজের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে রাজি হবেন? এখানেই গল্পটা আরও জটিল হয়ে ওঠে। মুনির রেদফা কেন এই বিপজ্জনক মিশনে রাজি হয়েছিলেন, তা নিয়ে কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন মত প্রচলিত আছে। চলুন এই দুটো গল্পই শোনা যাক। এখানে আমরা দুটো একেবারে আলাদা চিত্র দেখতে পাচ্ছি। একদিকে ইসরায়েলিরা বলছে রেদফা ছিলেন একজন আদর্শবাদী মানুষ, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে আরব দুনিয়ার ভাষ্যটা আবার একদম অন্যরকম। তাদের মতে তিনি ছিলেন একজন নিরুপায় ব্যক্তি, যিনি ফাঁদে পড়ে জীবন বাঁচাতে বাধ্য হয়েছিলেন। আসল সত্যিটা কি, তা হয়তো মুনির রেদফা ছাড়া আর কেউই জানে না। কারণ যাই হোক, আসল কথা হল রেদফা রাজি হয়েছিলেন, আর এর পরেই শুরু হল অপারেশন ডায়মন্ডের ফাইনাল অ্যাক্ট, মানে এই অবিশ্বাস্য বিমান চুরির চূড়ান্ত পর্বের পরিকল্পনা এবং তার বাস্তবায়ন। রেদফার একটা শর্ত ছিল, আর সেই শর্তটা ছিল নন নেগোশিয়েবল।
মোসাদকে তার শুধু একা নয়, বরং তার পুরো পরিবারকে নিরাপদে ইরাক থেকে বের করে আনতে হবে। এটা থেকেই বোঝা যায় তিনি জানতেন যে ধরা পড়লে বা মিশন ব্যর্থ হলে তার পরিবারের উপর কি ভয়ঙ্কর পরিণতি নেমে আসবে। ভাবুন তো একবার সেই মুহূর্তগুলোর কথা, একেবারে সিনেমার মতো ব্যাপার। রেদফার ধূর্ত পরিকল্পনা, রাশিয়ান উপদেষ্টাদের অপছন্দ করার সুযোগ নিয়ে অতিরিক্ত জ্বালানি ভরা, তারপর গতিপথ বদলে সোজা israel এর দিকে যাত্রা, আর জর্ডানের আকাশে সেই ভুল বোঝাবুঝি, সবকিছু যেন নিখুঁতভাবে মিলে গিয়েছিল। ভাগ্য সেদিন তার সাথেই ছিল। প্রায় খালি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে তিনি israel এ অবতরণ করেন। তো বিমান তো চুরি হল, কিন্তু তারপর? এই একটা সফল অভিযানের প্রভাব ছিল সুদূর প্রসারী, যা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকেই অনেকটা বদলে দিয়েছিল। israel এ পৌঁছানোর পর চুরি করা মিগ-২১ বিমানটার একটা নতুন সাংকেতিক নম্বর দেয়া হয়, 007। হ্যাঁ, ঠিকই ধরেছেন, জেমস বন্ডের প্রতি সম্মান জানিয়েই এই নামটা রাখা হয়, কারণ মিশনটা যে কোনো বন্ড সিনেমার চেয়ে কম রোমাঞ্চকর ছিল না। এই একটা বিমান হাতে পেয়ে israel যা করল তা রীতিমতো অবিশ্বাস্য। তারা মিগের দুর্বলতাগুলো জেনে নিয়ে নিজেদের পাইলটদের ট্রেনিং দিল, যা ১৯৬৭ সালের যুদ্ধে তাদের আকাশপথে জিততে অনেক সাহায্য করেছিল। শুধু তাই নয়, বিমানটা আমেরিকাকেও ধার দেওয়া হয়, ফলে পশ্চিমারাও প্রথমবারের মতো সোভিয়েত টেকনোলজি পরখ করার সুযোগ পায়। কিন্তু এই সাফল্যের একটা অন্ধকার দিকও ছিল। এর মূল্য দিতে হয়েছিল ইরাকের খ্রিস্টান সম্প্রদায়কে, আর রেদাফা তার নিজের দেশে চিরদিনের জন্য একজন বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হন। তাহলে শেষ পর্যন্ত মুনির রেদফাকে আমরা কি বলবো? একজন নায়ক যিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, নাকি একজন বিশ্বাসঘাতক যাকে ব্ল্যাকমেল করে এই কাজ করানো হয়েছিল? অথবা তিনি কি ছিলেন দুটো বিশ্বশক্তির দাবার বোর্ডের একটা ঘুঁটি মাত্র? এই প্রশ্নটা ভাবনার জন্য রইল।